ক্লায়েন্টের দেওয়া কাজ হাতে পেয়েছেন কিন্তু ফটোশপ বা ইলাস্ট্রেটরের দক্ষতা কম। নতুন ডিজাইনারদের জন্য একটা গুড নিউজ আছে, ক্যানভা দিয়ে আপনি প্যাকেজিং ডিজাইন করতে পারবেন একদম প্রফেশনাল কোয়ালিটিতে। হ্যালো বন্ধুরা, স্বাগতম BipulTechInfo চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি প্যাকেজিং ডিজাইন করবেন শুধুমাত্র ক্যানভার নতুন নতুন ফিচারগুলো ব্যবহার করে। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন এবং এখানে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন আমাকে। এই মুহূর্তে আমি একটি প্যাকেজিং ডিজাইন এডিট করছি, এটি একটি ট্রায়াল ভিডিও। পুরো প্রক্রিয়া আমি বিস্তারিত দেখাবো পরবর্তী ভিডিওতে, যদি আপনাদের কাছ থেকে ভালো কোনো সাড়া পেয়ে থাকি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাকে জানাবেন। আপনি যদি নতুন হন এবং ফটোশপ বা ইলাস্ট্রেটর নিয়ে বেশি অভিজ্ঞ না হন, তাহলে ক্যানভা হতে পারে আপনার সেরা বন্ধু। এটি এমন একটি টুল যা দিয়ে আপনি সহজেই প্রফেশনাল লেভেলের প্যাকেজিং ডিজাইন করতে পারবেন। যেমন ধরুন, একজন ক্লায়েন্ট আপনাকে তার ব্র্যান্ডের প্যাকেজিং ডিজাইন করতে বলেছেন। এই কাজটা কিন্তু দেখতে যেমন জটিল, ক্যানভা দিয়ে সেটা করা ততটাই সহজ। ক্যানভার প্রি ডিজাইন টেমপ্লেট এবং কাস্টমাইজেশন অপশনগুলোর সাহায্যে আপনি দ্রুততার সঙ্গে ক্লায়েন্টের চাহিদা পূরণ করতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনি একটি ডিজাইন, প্যাকেজিং ডিজাইন এডিট করবেন, অথবা যদি আপনাকে অনেকগুলো প্যাকেজিং ডিজাইন করার প্রয়োজন হয় তাহলে একটা কপি করে আরেকটাকে কিভাবে আপনি এডিট করবেন। তো এটা হচ্ছে জাস্ট আপনাকে আমি দেখালাম ট্রায়াল ভিডিও। সম্পূর্ণ ভিডিও আপনি অবশ্যই পরবর্তীতে পাবেন যদি আপনাদের আগ্রহ থাকে। আমি আপনাদেরকে পরবর্তীতে অবশ্যই এরকম প্যাকেজিং ডিজাইনের ভিডিও আমি নিয়ে আসবো যে কিভাবে একটি প্যাকেজিং ডিজাইন টেমপ্লেট তৈরি করে তার উপর কিভাবে টেক্সট এবং ইমেজগুলো অ্যাড করবেন। আমার সাম্প্রতিক অভিজ্ঞতার কথা বলি। একজন ক্লায়েন্ট আমাকে ফাইবারে লেবেল এবং প্যাকেজিং ডিজাইন করার জন্য হায়ার করেছিলেন। যদিও আমি ফটোশপ সম্পর্কে জানি, কিন্তু সময় বাঁচানোর জন্য ক্যানভা ব্যবহার করেছি। কিভাবে? ক্যানভার লেয়ার সিস্টেম এবং সহজ ইন্টারফেস ব্যবহার করে আমি দ্রুত ডিজাইনটি তৈরি করেছি, যা ক্লায়েন্টের পুরোপুরি পছন্দ হয়েছে এবং তিনি কিন্তু পরবর্তীতে আমাকে তার কাজের জন্য লং টাইম কাজের জন্য কিন্তু হায়ার করেছে। নতুন ডিজাইনারদের জন্য ক্যানভা একটি গেম চেঞ্জার। এটি শুধুমাত্র প্যাকেজিং ডিজাইন নয়, বরং যে কোনো ধরনের গ্রাফিক ডিজাইনের জন্য আদর্শ। বিভিন্ন মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক অথবা লোকাল ক্লায়েন্ট সবাই প্যাকেজিং ডিজাইন কাজের জন্য ডিজাইনার খোঁজেন। আপনি যদি ক্যানভাতে খুব দক্ষ হয়ে থাকেন তাহলে ক্লায়েন্টের কাজ খুব সহজেই কিন্তু করতে পারবেন। যদি পুরো প্রক্রিয়াটি বিস্তারিত দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমি পরবর্তী ভিডিওতে পুরো প্যাকেজিং ডিজাইনের প্রক্রিয়াটি দেখাবো।
ক্যানভাতে কিভাবে আপনি প্যাকেজিং ডিজাইনের জন্য সমস্ত যে ক্যানভার এলিমেন্টগুলো আছে সেই এলিমেন্টগুলো কিভাবে আপনি এ টু জেড ব্যবহার করবেন, আমি সেই সমস্ত যে প্রক্রিয়াগুলো আছে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব পরবর্তীতে এই প্যাকেজিং ডিজাইন যে করার ভিডিওটি বানাতে। আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আর হ্যাঁ, যদি আপনার ক্যানভা বা ডিজাইন নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দিতে। ধন্যবাদ।